আসসালামু আলাইকুম, সুমন লাইটিং গ্যালারির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা আপনার বাড়ির গেট লাইট, গেটের বাউন্ডারি লাইট, বাড়ির ছাদের বাউন্ডারি লাইট, গার্ডেন লাইট এবং রিসোর্টের জন্য গার্ডেন লাইট খুঁজছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন কিছু কালেকশন দেখাবো যা আপনি এর আগে কোথাও দেখেননি। একদম লেটেস্ট মডেলের কিছু গার্ডেন লাইট নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের জন্য। ভিউয়ার্স, এই সুন্দর এবং আকর্ষণীয় গার্ডেন লাইটগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন এবং আপনার দেওয়ার ঠিকানায় আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দেওয়ার সুযোগ থাকছে। আপনি যদি আমাদের শোরুমে সরাসরি এসে লাইটগুলো ক্রয় করতে চান তাহলে চলে আসবেন ঢাকা মিরপুর ১০ নম্বর গোলচক্কর আনোয়ার ম্যানশনের দ্বিতীয় তলায় অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। এখানে আসলেই আপনি সরাসরি এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।